أن يأكله الذئب وأنتم عنه غافلون। কয় না বেটা না, আমি আমার কলিজাটারে তোদের সাথে যাইতে দিব না। আমি ইউসুফরে দেখে দেখে আমার চক্ষুটারে শীতল করি। কারণ দেখবেন বাবা মায়ের শত সন্তানের প্রতি আলাদা কিছু ফিলিংস থাকে কি থাকে না? জোরে বলো। আরে আল্লাহর বান্দারা, ইয়াকুব নবী ডাক দিয়া বলেন, আরে সন্তানেরা না, আমার বড় ভয় হয়, আইয়াকুলাহু যিবু, আমার বড় ভয় হয় আমার ইউসুফরে বাঘে খেয়ে ফেলবে, তোমরা অন্যদিকে যাইবা। সভাপতি সাহেব মনে মনে চক্রান্ত করে, সুযোগ একটা পাইছি রে, আব্বার মনের মধ্যে যেহেতু বাঘের ভয় ছিল, বাঘের উপর দিয়েই চালায়া দিব। ওয়াজ বুঝতেছেন না মনে হয় আপনাদের? বুঝতেছেন নাকি কথা আপনারা? কয় ভাইরা, সভাপতি সাহেবের বুদ্ধি তো কম না, বোঝেন না? এমনি কি সভাপতি লিডার হয়েছে দলের, বোঝেন না? কয় যে আব্বাই যেহেতু বাঘের কথা কইছে, তাহলে আমরা কাম করবো, আরে যা করার করুম, বাঘের উপর দিয়ে চালায় তুমি, যে আব্বা ওরে তো বাঘে খায় ফেলাইছে। আইয়া আকুলাহু যিবু, আলিফ লাম চার প্রকার, কয় প্রকার? সবাই বলেন, আরে জোরে কন, বোঝেন না বোঝেন বলেন, কয় প্রকার? আলিফ লাম চার প্রকারের মধ্যে একটা আছে আলিফ লামে আহাদে জেহনি। এই যে আই আকুলাহু যিবু যে আছে, এখানে যে আলিফ লাম, এই আলিফ লামটা হলো আলিফ লামে আহাদে জেহনি, মানে ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুবের ব্রেন মাথার মধ্যে ছিল যে আমার ইউসুফের বাঘে খাইতে পারে, এই আশঙ্কা উনি বুঝাইছেন। তবে উনি এই বাঘ দ্বারা সরাসরি বাঘ বোঝায় নাই, কেউ কেউ বলেন উনি সন্তানদের প্রতি ইঙ্গিত করেছিলেন। আল্লাহু আকবার, জোরে বলেন। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবাকে সন্তানেরা ফুসলে বুঝিয়ে সুঝিয়ে কান্নাকাটি করে, আব্বা ইউসুফ রামগুলোকে দিবে না দিলে আমরা যাইতামই না, পরাণের পরাণ কলিজার কলিজা আত্মার আত্মা আমার ইউসুফ ভাইরের ছাড়া আমরা কেমনে যাই। সবাই মিলে সুন্দর করে ফুসলে ফুসলে ইউসুফ নবীকে বাবা ইয়াকুবের কাছ থেকে যখন নিয়ে যায়, আমার আল্লাহ পরবর্তী আয়াত সূরা ইউসুফের 15 নম্বর আয়াতের মধ্যে চমৎকার একটা ওয়াজ করেন। আমার আল্লাহ বলেন, ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, বাবা ইয়াকুব থেকে সন্তান ইউসুফকে যখন নিয়ে যায়, আমার দিকে তাকান, এই যে আমারও তো বাবা নাই, আমার বাবাও গত 2 বছর হলো মারা গেছে। বাবা থেকে সন্তান আলাদা হওয়া দেখি যন্ত্রণা, বাবা থেকে সন্তান দূরে যাওয়ার দেখি কষ্ট। একটু ভালো করে স্টেজের দিকে তাকাও, নবী ইয়াকুবের হাত আর নবী ইউসুফের হাত যখন এইভাবে আলাদা, ইউসুফ নবী ইয়াকুব বাবার দিকে তাকায় তাকায় কেমন কেন ফেসলা ফেসলা করে তাকায়, মনে হয় কেমন যেন আর বুঝি বাবার সাথে দেখা হবে না। বাবা ইয়াকুব ইউসুফের চেহারার দিকে কেমন যেন নরম মনে মায়া মায়া ভাব নিয়ে তাকায়, আমি বুঝি আর আমার ইউসুফরে দেখতে পাবো না। ইবনে কাসির বলেন, এইভাবে সন্তান ইয়াকুব আর ইউসুফ দুই বাপ পুতের হাত যখন আলাদা হয়ে যায়, সভাপতি ডাক দেয়া কয়, আব্বা তুমি মন খারাপ কইরো না, তোমার ইউসুফ আমাগো ছোট ভাই, আমরা না ওরে যত্ন করে রাখবো, ভালোবাসা দিব, মায়া দিয়ে দিয়ে জড়াইয়া রাখবো। আব্বা তুমি ইউসুফ রে আমার কাঁধের উপরে উঠায় দাও। সেক্রেটারি কয়, না আব্বা আমারে দেন। কেশিয়ার কয়, আমারে দেন। সাধারণ যারা আছে কয়, তোরাই মারামারি করিস। কয়, আব্বা আমাদের দেন না, আমাগো কাঁধে উঠায় দেন, আমরা ওরে কাঁধে করে নিয়ে যাবো, আমরা বড় ভালোবাসি, আমরা ওরে বড় ভালোবাসি। হ্যাঁ, সূরা ইউসুফের 15 নম্বর আয়াতের তাফসীরের মধ্যে পাওয়া যায়, কমিটির সবাই ভাই শত্রুরা কইতেছে, আব্বা ইউসুফরে আমারে কাঁধে উঠায় দেন, কোলে ধরে সুন্দর করে গালের সাথে গাল মিলাইয়া আদরের ছোট্ট ভাইটারে বাবার সামনে থেকে নিয়ে রওনা হয়। যাইতে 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 বাবা ইয়াকুব থেকে যখন নাকি একটা ট্রেনিং নিয়েছে, বাবা ইয়াকুবের দৃষ্টি সন্তানদের প্রতি আর যখন নাই, ঠিক সেই সময় সভাপতি সাহেব গার থেকে ইউসুফরে জমিনের মধ্যে ফেলে দিয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? নবী ইউসুফ ডাক দিয়া বলে, আদুরের ভাইরা রে, কিরে নিষ্ঠুর ভাই, বাবার সামনে একরকম আচরণ করলাম, এখন বাবার দৃষ্টি থেকে আমি ইউসুফ দূরে যাওয়ার কারণে এমন করতেছো। একে পুরুষিদ আজাগঙ্কার যে ফরজান্দ কে হয় রৌশন গোহার পীরে খিরদমন্দ যে মিসরশবো এ পীরে হাশনিদি চেরা দর হাকেন আনস নদীদি বাগুফত আহওয়া লেমা বরকে জাহানাস দমে পয়দা অদে গরদম নেহানাস্ত আগার দরবেশ পীরে হালে বামন্দে সারে দস উস দো আলম বরফশন্দে। নবী ইয়াকুব থেকে সন্তান যখন আলাদা হয়ে যায়, গার থেকে জমিনের মধ্যে ফেলে দেয়। ছোট্ট ইউসুফ কান্না করে, ভাইরা সাবধান, আমার সঙ্গে খারাপ আচরণ করো না। আর এই কথা যদি আমার বাবা জানে, বাবা জ্ঞান হারাইতে পারে, বাবা বড় কষ্ট পাবে, সাবধান।
ভাইরা কয়, না না না, তুই যে স্বপ্ন দেখছিস তারকারা যে তোরে যারা সিজদা দেয় সম্মান করে তাগো কাছে সাহায্য চা, আমরা কিছু করতে পারবো না। আমার আল্লাহ এর পরের ওয়াজ কোরআন শরীফে করে সূরা ইউসুফ 15 নম্বর আয়াত, আল্লাহ বলেন, ফালাম্মা যাহাবু বিহি ওয়া আজমাউ আন ইয়াজআলাহু ফি গায়াবাতিল জুব্বি ওয়া আওহাইনা ইলাইহি লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা ওয়া হুম লা ইয়াশউরুন। 10 ভাই মিলে ইউসুফকে চক্রান্ত করে যখন নিয়ে এলো, ফালাম্মা যাহাবু, যাহাবু জুমা মুজাক্কারের সিগার ফাইল ভাইরা, ফালাম্মা যাহাবু বিহি, ইউসুফকে নিয়ে তারা যখন যায়, ওয়া আজমাউ, তারা এই কথার উপরে একত্রিত হলো, একমত হলো, আইয়া জাআলাহু ফি গায়াবাতিল জুব্বি, এই শোন ছোট ইউসুফ রে না আমরা অন্ধকূপের মধ্যে ফালায়া দিব, আমাদের পথের রাস্তার কাঁটাও দূর হয়ে যাবে, হত্যা করার মতো গুনাহ আমাদের হবে না। সবাই মিলে এই চক্রান্ত যখন করেছিল, এই জিবরাইল আমার রাসূলের কিচ্ছা শোনা, আহসানাল কসাস শোনা, ভালো ঘটনা শোনা। জিবরাইল পয়গম্বরকে শোনায়, ও জিবরাইল শোনেন শোনেন, ও পয়গম্বর মুহাম্মদ হাবিবুল্লাহ শোনেন শোনেন, ওই ইউসুফ নবীর ভাইরা চক্রান্ত করে কেনআনের অন্ধ একটা কূপের মধ্যে, আরে ইউসুফ নবী ছোট্ট 8-10 বছরের ইউসুফকে যখন নিয়া হাত পা বেঁধে ফেলে দিয়েছিল, ও নবী মুহাম্মদ, ওই দিন আল্লাহ আমাকে ইউসুফ নবীর কাছে ওহী দিয়া পাঠিয়ে দিয়েছিলেন। জিবরাইল বলেন, ওয়া আওহাইনা ইলাইহি, আল্লাহ তাআলা বলেন, ও হাবিব, আমি আমার ইউসুফের উপরে ওহী নাজিল করলাম জিবরাইলের মাধ্যমে। নবী ইউসুফকে যখন ছেড়ে দিয়েছে, এই খেয়াল করেন, খুব খেয়াল করেন, কূপের সাইজ কেমন ছিল, কত ফিট লম্বা ছিল, এই ওয়াজ করতেই তো আর 1 ঘন্টা যাবে, ওদিকে আর আমি যাইতে চাই না। নবী ইউসুফ মনে করেন এভাবে মানুষ হাত পা বাইধা দিছে সাইরা, ছাড়তে দেরি, জিবরাইল আইসা হাত পাইতা সেভ করতে দেরি হয় নাই। আরো জোরে বলেন না। জিবরাইল আইসা নবী ইউসুফ, সভাপতি সাহেব দেন এদিকে কান দেন, জিবরাইল আইসা ইউসুফ নবীরে কয় কি, কয় ও নবী ইউসুফ, আপনারা না সুবহানাল্লাহ জোরে বলবেন, রেডি? আর রেডি হন, রেডি হন, আমি ওয়াজটা শোনাই, তারপরে জোরে বলবেন সুবহানাল্লাহ, রেডি?